অবশেষে ভক্ত সমর্থকরা দীর্ঘদিন পর সাকিবকে তার চিরচেনা ৩ নং পজিশনে দেখতে পাবেন, এমনটিই বলেছেন দলের কাপ্তান Najmul Hossain Shanto, যিনি কিনা নিজেই ৩ নং পজিশনে খেলেছেন বেশ কিছুদিন যাবৎ। ২০১৯ বিশ্বকাপে সাকিবের অতি মানব হয়ে ওঠার গল্প সকলেরই জানা। সেবার ইংল্যান্ড বিশ্বকাপে ৮ ইনিংসে ৮৬.৫৭ গড়ে ২ সেঞ্চুরি ও ৫ ফিফটিতে সাকিবের সংগ্রহ ছিল ৬০৬ রান। ক্যারিয়ারে ২৩ ওয়ানডেতে তিনি ব্যাটিং করে ২টি সেঞ্চুরি ও ১১ ফিফটিতে ১১৭৭ রান করেছেন সাকিব আল হাসান। সেখানে গড় ৫৮.৮৫ ও স্ট্রাইক রেট ৮৮.৭৬, দুটিই বলছে এই পজিশনে ব্যাট হাতে কতটা সফল এই বাহাতি অলরাউন্ডার। তবু এক অজানা কারণে সেবার বিশ্বকাপের পর সাকিবকে সেই পজিশন থেকে সরিয়ে নাজমুল শান্তর উপর ভরসা রাখা হয়। কিন্তু সময় যত যায় ব্যাট হাতে শান্ত সাকিবের ৩ নং পজিশনে তেমন একটা সুবিচার করতে পারেননি, হোক সেটা ওয়ানডে কিংবা টি-20। গেল জিম্বাবুয়ের বিপক্ষেও সিরিজে শান্তর ব্যাট অশান্ত হয়ে উঠতে ব্যর্থ। প্রশ্ন উঠতে পারে, সাকিব ওয়ানডেতে সফল হলেও টি-20তে ৩ নং পজিশনে কতটা সফল? টি-20তে সাধারণত ৫ কিংবা ৬ নম্বরে ব্যাট করতে দেখা যায় সাকিবকে। তবে অতীতে ৩ নম্বরে ব্যাট করতে এসে বরাবরই ভালো করেছেন এই অলরাউন্ডার। এই ৩৭ বছর বয়সী ক্রিকেটার তার ১২ টি-20 অর্ধশতকে ৭টি করেছেন ৩ নম্বরে ব্যাট করে। গত টি-20 বিশ্বকাপেও ভারতের বিপক্ষে ৩ নম্বরে নেমে অর্ধশতক হাঁকিয়েছিলেন। তাই তো এবার আসন্ন ২০২৪ টি-20 বিশ্বকাপে বাংলাদেশের নটবটে টপ অর্ডারের হাল ধরতে দেখা যেতে পারে সাকিবকে। কেননা এই বিশ্বকাপে বাংলাদেশের প্রধানতম সমস্যার মধ্যে একটি হলো বাংলাদেশের টপ অর্ডার। তাই অভিজ্ঞ সাকিবই হয়তো আরও একবার দলের ত্রাতা হয়ে আসবেন, এমনটি আভাস পাওয়া যাচ্ছে। বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে বড় ভরসার নাম সাকিব আল হাসান। তাকে নিয়ে বিতর্ক থাকতে পারে, সমালোচনা হতে পারে নিয়মিত, তবু বিশ্বমঞ্চে আশার আলো সাকিবেই। বাংলাদেশিদের মধ্যে বিশ্বকাপে ব্যাটে বলে সাকিবই সব দিক থেকে এগিয়ে। সাকিব এই বিশ্বকাপের আগে বেশ কিছু প্রেস কনফারেন্সে বলেছিলেন, বিশ্বকাপের মঞ্চে সাহস নিয়ে খেলতে হবে, একটি দল হিসেবে খেলতে হবে, তাহলে ইতিবাচক কিছু সম্ভব। এদিকে বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরুসিংহে গতকাল বুধবার ১৫ মে বিশ্বকাপ উপলক্ষে দেশ ছাড়ার আগে জানান, টি-20 বিশ্বকাপে তার দলের কোনো ব্যাটারই নির্দিষ্ট কোনো ব্যাটিং পজিশনে থাকছেন না। একই সময় শান্ত জানান, সাকিবকে ৩ নম্বরে খেলানোর কথা গুরুত্বের সঙ্গে ভাবছে তার দল। ক্রিকবাজকে শান্ত এই বিষয়ে বলেন, এটা নির্ভর করবে কন্ডিশন এবং প্রতিপক্ষের শক্তির উপর, কিন্তু সাকিব ভাইকে তিনি খেলানো হতে পারে। ৮ জুন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হবে। গত ৪ বিশ্বকাপেই দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নিলেও এখন পর্যন্ত একবারও সেমিফাইনাল খেলতে পারেনি টাইগাররা।